আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আমার আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার ছোট্ট বারান্দা বাগান থেকে আমার ব্লগগুলো শুরু করতে ভালো লাগে। যখন ফুলগুলো ফোটে না তখন কিছুটা ক্যাপচার করি, তো তারপর যখন ভিডিও করা হয় তো শুরুর দিকে আপনাদের সাথে শেয়ার করি। আর যে ফুলগুলা দেখালাম এগুলা কিন্তু একদম সকালবেলা কিছু ফুল আছে যে ফোটে না। তো চলে আসছি আমার বেডরুমে, তো বেডটা গুছিয়ে নিব। তো আজকে সকালের কাজকর্মগুলোর সাথে সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমেই রুমে এসে আমি জানালার পর্দাটা সরিয়ে দিলাম এবং জানালাটা খুলে দিলাম। আর সকালবেলার আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, অনেক ঠান্ডা, আমার কাছে অনেক ভালো লাগে। বারান্দায় গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, বেশ অনেক ভালো লাগে। একদম মানে নীরব, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, কোনো যানজটের কোনো আওয়াজ নেই, অনেক ভালো লাগে। কিছুক্ষণ বারান্দায় হাঁটাহাঁটি করে চলে আসি ঘরে। ঘরে এসে তারপর আমি বেডরুমটা গুছিয়ে নিলাম। নেওয়ার পর এইখানে বেডটা গুছিয়ে নিলাম। নেওয়ার পর আমি ডাইনিংয়ে চলে আসছি। তো ডাইনিং টেবিলটাও আমি গুছিয়ে নিব। তো এখানে যা যা ছিল একটু সরিয়ে নিচ্ছি, কারণ গ্লাসগুলা এবং জগ, গ্লাস স্ট্যান্ড এগুলো একটু ধুয়ে নিব। তো আমি যে ক্লিনজারটা ব্যবহার করি এটা দিয়ে ভালোভাবে আমি ওয়াটার কি বলে গ্লাস পেপারটা মুছে নিচ্ছি। নেওয়ার পর আমি কার্পেটটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাচ্চাদের ঘর বলে কথা, অনেক ময়লা হয়ে যায়। আর একটা বাচ্চা হলে দেখবেন যে বলে বলে বা বুঝিয়ে বুঝিয়ে বলানো যায়। মাশাআল্লাহ, আমার যেহেতু তিনজন, তো অনেকে জিজ্ঞেস করেন, তার জন্য বলে দিলাম আমার তো তিন ছেলে মেয়ে। তো একজনের পর একজন কিন্তু ময়লা করতেই থাকে। তো যাই হোক, আমি এখানে কার্পেটটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আপনারা আমার সাথে থাকুন, আমি কাজ করতে থাকি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আজকে। তো আমি ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে, কার্পেটটা ঝাড়ু দিয়ে চলে আসছি এখানে। আর ওরা কি যেটা খায় সেটাই ফেলে, যেটা খায় সেটাই ফেলে। আর বিশেষ করে ভাত, নুডলস এগুলা যখন ফেলে না, আমার কি বল এত বিরক্ত লাগে যা বলার বাহিরে। আর এগুলা দেখবেন যে একদম আঠা হয়ে লেগে থাকে। তো এই তো আমি কার্পেটটা ঝাড়ু দিয়ে নিলাম, বেডরুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, পাশের রুমটাও ঝাড়ু দিয়ে নিব, কারণ বাচ্চারা ঘুমিয়ে আছে তার জন্য। আর সকালবেলা যখন ভিডিও করি ওই রুমে আর ক্যামেরাটা অন করতে পারি না, অন্ধকার থাকে তার জন্য।
চলে আসছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই জায়গাগুলো একটু মুছে নিচ্ছি, কারণ আমি তো এখন রান্নাবান্না করব, খাওয়া দাওয়ার কাজ করব। তো রাতে মুছে রাখলেও রাতে অনেকটা সময় কিন্তু ফাঁকা থাকে, তো তার জন্য মুছে নিলে ভালো হয়। তো ঘরে টিকটিকি থাকে, কত কি থাকে, তেলাপোকা থাকে, এগুলা তো হাঁটাহাঁটি করে, তো তার জন্য একটু মুছে নিলেই ভালো হয়। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ আপু একটা লাইক দিয়ে দিবেন। আর ঘরের এরকম কাজকর্ম ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অলরেডি যদি আপনি কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গ্লাস স্ট্যান্ডটার মধ্যে না, যেহেতু শুধু আমি না সবাই মিলে রাখে, তো এটার মধ্যে জং ধরে যাচ্ছে। তো দেখি যতদিন পারি চালিয়ে যাই। আর যখন কিনেছিলাম তখন কিন্তু বলেছিল যে জং ধরবে না, তো নিচ থেকে নিচে যে মাঝখানে যে ইয়েটা আছে দেখতেই পাচ্ছেন কালো হয়ে গেছে জং ধরে। তো একটু মেজে ঘষে জংটা যেন পুরোপুরিভাবে না পড়ে তার জন্য মরিচাটাকে সরিয়ে রাখি। কিছুদিন আগে ধরেই আমার কমেন্ট বক্সে কমেন্ট আসতেছে, বেশ অনেকবারই আসছে কমেন্টটা, যে এরকম ধরনের কমেন্ট যে আমার হাসব্যান্ড প্রতি মাসে আমাকে কত টাকা হাত খরচের জন্য যে দেয়, তারপর বা আমার মাসে কত টাকা লাগে খরচ। আচ্ছা বলেন তো, এটা তো একটা পাবলিক প্লেস, তা আমি কিভাবে বলি? তো এর আগে কিন্তু কমেন্টের গতদিনও কমেন্টটা আসছে, তারপর আপুটা আবারও রিপ্লাই করেছে যে আপনি তো রিপ্লাই দিলেন না, বললেন না। এর আগেও বেশ অনেকবার আসছে। আচ্ছা, আপুকে আমি রিপ্লাই করতে অনেকবার গিয়েছি, যাওয়ার পর আবার চলে আসছি, কারণ অনেক আপুরাই আছে কমেন্টগুলা পড়ে। তো আপনাকে যদি আমি বলি, বলাটা তো আমার কোনো সমস্যা নেই, তো যদি বলি তাহলে তো কমেন্ট যেহেতু অনেকেই পড়ে, তো এটা যেহেতু একটা পাবলিক প্লেস, তা আমি কিভাবে বলি বলেন তো? যদি আমি সত্য কথা বলি তাহলে বলবে যে আমি বড়লোকি করি, তো কেউ বলবে আমি ছোট লোকই করি, ফকিরনি, এইসব কিন্তু বলবে। তো তার জন্য আমি এই কমেন্টের যে রিপ্লাইটা আছে সেটা আমি এড়িয়ে গেলাম। আর আপনারাই বলুন তো আমি কিভাবে বলি এটা। আর সত্য কথা বলতে কি, সব মাসে কিন্তু সমান যায় না। আর আমাদের ঘরে পাঁচজন সদস্য, তিন বাচ্চা, আমি, আম্মা, তো আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, ওনারও কিন্তু একটা খরচ আছে, ওনারও একটা মোটামুটি সংসারের খরচ লাগে সব কিছু মিলিয়ে। তো যেহেতু আমরা পাঁচটা মানুষ, দুইটা বাচ্চা লেখাপড়া করে, আরেকজন লেখাপড়া না করলে কি হয়েছে, তারপরেও কিন্তু টুকটাক ওনার প্রতি লেখাপড়ার খরচ ঠিকই যায়। আর কি বলে, আগে যখন ওরা স্কুলে পড়তো, তো মানে আগে যে স্কুলে পড়তো আর কি 5 পর্যন্ত, আর ছোটোজন তো ক্লাস 1-এ ওই যে সরকারি স্কুলে ভর্তি হয়েছে, তো এ চান্স পাইছে। তো ওখানে আমার 1 টাকাও রিক্সা ভাড়া লাগতো না, একদম কাছে ছিল বাসার। আর এখন যেখানে, তো ওখানে যেতেই আমার 30 টাকা লাগে, আসতে 30 টাকা লাগে। তারপরেও কিন্তু সবসময় আমি রিক্সা দিয়ে যাই না, হেঁটেও যাই, আবার রিক্সা দিয়েও যাই, সব কিছু মিলিয়ে সংসারের খরচ। আর এখন তো বুঝতেই পারেন যে কত কি খরচ, মানে আগের চেয়ে অনেক অনেক হারে বেড়ে গেছে সব কিছু। তো সেই ক্ষেত্রে একটাই কথা বলবো যে আপু, অনেক অনেক খরচ, যা মানে যদি আমি বলতে যাই অনেকে হাসবে, অনেকে, তারপরও কিন্তু আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপুরা কিন্তু বুঝতে পারেন যে আমি হিসেবের মধ্যেই চলি, আমি মানে যতটুকু সম্ভব আমি হিসেবের মধ্যেই চলি, তারপরও এত খরচ। আর মোটামুটি ভালোই খরচ হয়। তো কি আর বলবো আপনাকে, এটা একটা পাবলিক প্লেস আপু, বুঝতেই পারছেন। তো আপনাকে যদি আমি কমেন্টেও রিপ্লাই দিই, কমেন্টগুলো অন্যরা পড়বে, আবার বিভিন্ন ধরনের কমেন্টের রিপ্লাই আমাকে দিবে, ছোট লোক, বড় লোক, ফকিন্নি, এগুলা কিন্তু অনেকেই আছে যে অনেকের ভাষায় এসব বলে। তো আমি এটা আপু বুঝে নেবেন যে, আর আমি কিন্তু আপনাকে কষ্ট দিয়ে কথা বলার জন্য এগুলা বলি নাই। যদি তারপরও আমার কথাতে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। যে দেখেন যে দুইটা বাচ্চার লেখাপড়া, সংসারের খরচ, মানে ঘরের খরচ, তারপর আম্মা মানে বুঝতেই পারেন যে একটু যখন মানে কি বলে, এই বয়সে আমরা সবাই আসলে কিছু কিন্তু মা মানে ঔষধ লাগে প্রত্যেক দিনই। তো আম্মার একটা হাত খরচ আছে, আম্মা কিন্তু ভালো টাকায় পেনশন পায়, আব্বা কিন্তু ইয়ে ছিল কি জানি এসআই ছিল পুলিশে। তো আম্মা কিন্তু ভালো টাকায় মানে পেনশন পায়, তারপরেও কিন্তু ছেলের দায়িত্ব তো ঠিকই পালন করতে হবে, তাই না? সব কিছু মিলিয়ে না অনেক খরচ যায়। তারপর দেখেন যে দুই বাচ্চা স্কুলের খরচ, প্রাইভেটের খরচ, তারপর স্কুলে কিন্তু বেতন আছে, তারপর কত রকম bill, gas bill, current bill, মসজিদ বিল, তারপর ময়লার বিল, মানে বিলের কোনো শেষ নেই বাচ্চাদের। মানে পড়ালেখার যে খরচ আছে, মানে এত কি খরচ যা বলার বাহিরে। দেখবেন যে বলি যে আম্মা বাহিরে গেছে নিয়ে আসছে, তো অনেক সময় আমি বলি, তো যখন আমি বলি তখন তো আমি দিয়ে দেই। তো তারপর মানে অনেক সময় আছে যে আম্মা বের হলে আম্মার কাছে মাছ ভালো লাগে, মুরগি ভালো লাগে, কিন্তু আম্মার টাকা দিয়েই নিয়ে আসে। ওই যে বললাম অনেক ভালো মাশাআল্লাহ, মানে পেনশন পায়, তো আম্মার টাকা দিয়ে কিন্তু বাজার করে এনে আমাদের দুই জাকে দেয়। তারপর আমার যদি প্রয়োজন হয়, আমি সময় পাচ্ছি না, মানে বেশি ব্যস্ত, মানে বেশি মানে বিজি, একদমই মানে বের হওয়ার মতো সময় সুযোগ পাচ্ছি না, তখন আম্মাকে বলি, "আম্মা, এই জিনিসটা একটু এনে দেন", তখন তো আমি টাকা দেই। আর আম্মা কিন্তু মাছ, মুরগি, সবজি যখন যেটা ভালো লাগে তো এনে কিন্তু আমাদেরকে দুই জাকে দেয়, আমাকে দেয়, আমার জাকে দেয়। অনেক অনেক সময় দেখেন যে আমি বাজার গোছাই বলি যে আম্মা বাজার করে নিয়ে আসছে, আম্মা টাকা দিয়ে কিন্তু নিয়ে আসে। তারপরেও ছেলেদের দায়িত্ব তো ছেলেরা পালন করবেই, তাই না? মার খুশির জন্য আর কি। তো এইখানে কি বলে, এই যে দেখেন, গত মাসে আমার ছোট মেয়েটা নাভি ব্যথা, নাভি ব্যথা করতে করতে মানে বারবার ডাক্তারের কাছে আসা যাওয়া, ওষুধ সব কিছু মিলে ওর নিচে 5000 টাকা চলে গেছে। তো তার জন্য আপু A to Z বলতে চাচ্ছি না, কারণ A to Z যদি আমি বলতে যাই তাহলে অনেকে অনেক ধরনের কমেন্ট করবে, খারাপ খারাপ কমেন্ট করবে, আমার কাছে ভালো লাগবে না তার জন্য। তো প্রত্যেক মাসে এরকম ঝামেলা থাকে, সমস্যা থাকে যে বেশি খরচে অনেক টাকা চলে যায়। আমার হাসব্যান্ড বলে যে প্রত্যেক মাসেই তো ঝামেলা থাকে। আমি মানে মাঝে মধ্যে ওর কথা শুনে হাসতে হয়। তো এই তো যায়, মানে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।